নমস্কার। নদিয়া জেলার বেথুয়াডহরিতে আজকের একটা অন্য রকমের গল্প, যেটা হলো কি, এমন এক মানুষকে আমরা আজকে আমাদের মাঝখানে পেয়েছি, খবরের দুনিয়ার মাঝখানে পেয়েছি, যিনি নাকি ছোটবেলা থেকে মোটর বাইক, গাড়ির স্পেয়ার পার্টস নিয়ে ঘাঁটাঘাঁটি করতে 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 আজকে কিছু নানান রকমের ইনভেন্ট করেছেন, নানান রকমের আবিষ্কার করেছেন, নানান রকমের অনেক কিছু বানিয়েছেন। তার ঝলক এতক্ষণের মধ্যে আপনারা অলরেডি একবার দেখলেন যে কি তিনি বানিয়েছেন। আসুন সেই মানুষটার সাথে আজকে আমরা পরিচয় করিয়ে নিই। নমস্কার মলয়বাবু।
নমস্কার।
তো আমরা তো দেখলাম যে একটা গাড়ি, যে গাড়িটা আপনি বানিয়েছেন, গাড়িটা আপনাদের চালিয়েও আমাদের দেখালেন আপনার আমাদের দর্শককে।
হুম।
আপনি গাড়িটা বানানোর যে আইডিয়াটা সেটা কোথা থেকে পেলেন?
প্রথম কথা হচ্ছে আমি ছোটো থেকেই মানে আমার ভেতরে ন্যাক যে আমি এরকম ধারা জিনিস বানাবো। আমি অনেক ছোটোতে যখন আমি ক্লাস সেভেনে পড়ি তখন আমি একটা কাঠের সাইকেল তৈরি করেছিলাম। তো তখন থেকেই আমার আবিষ্কার যে আমি একটা ছোটো জিনিস কী করে চলে, মানে একটা একটা মানে অনেক দিন ধরে মানে আমার ইয়ে যে আমি একটা চার চাকা বানাবো। তা দেখলাম চার চাকা বানাতে গেলে তো বড় ইঞ্জিন বড় কিছু, তাই এইভাবে সম্ভব না। কী করে ছোটোর মধ্যে জিনিসটা পাওয়া যায় যে এখন যা মানে তেলের দাম যা ইয়ে বেশি মাইলেজ দেবে। তখন আমার মাথাতে এলো যে এরকম দ্বারা একটা ছোটো চার চাকা কী করে বানানো যায়। তখন আমি দেখলাম যে একমাত্র মোটর সাইকেল ইঞ্জিন দিয়েই বানানো যাবে। তখন সেই আমি কনসেপ্টটাকে তুলে ধরলাম যে এরকম ধারা তাহলে আমি দেখি চেষ্টা করে। তা এর আগেও আমি একটা বানিয়েছিলাম দু হাজার দু হাজার সালে আমি স্কুটার ইঞ্জিন দিয়ে। তা সেটা আমি সাকসেস হয়েছিলাম। তা তার জন্যে আমি কোনো কোনো রকম কোনো স্বীকৃতি পাইনি। তা আমার তো ভেতরে যে জিনিসগুলো আছে, যাই হোক, আমি দেখলাম যে ওটার থেকেও আরও বেটার কী করে বানানো যায়। তারপরে আমি দু হাজার আঠেরো সালে আমি এটাকে বানালাম মোটর সাইকেল ইঞ্জিন দিয়ে, যার মাইলেজ হবে পঁয়ত্রিশ এবং ছোট্টর মধ্যে। এখন ধরুন কোথাও গাড়ি রাখতে গেলে জায়গা বড় দরকার, সেখানেও সম্ভব না। ছোটো জায়গার মধ্যে গাড়িটা থাকবে এবং ছোটোর মধ্যে চার পাঁচজন ফ্যামিলি নিয়ে কী করে চলা যায়, সেই মাথা থেকে এসেই আমি এই এটাকে আমি মানে হাতে নিয়ে।
আজকে খবর পাবো, রামকৃষ্ণ মন্দিরে গেলে ওই দীপালির কাছে খবর দিয়ে সকাল।
মানে আপনি মোটর সাইকেল স্কুটারের ইঞ্জিন দিয়ে তার তেল সার্ভিস দিয়ে চার চাকার, মানে মানুষকে চার চাকা প্রদান করছেন।
চার চাকা, হ্যাঁ।
আচ্ছা, তো এই আইডিয়াটা, এই যে আইডিয়াটা আজকে মানে আপনি তো বললেন ছোটবেলা থেকে মাথায় রয়েছে, আমি আজ পর্যন্ত আপনি কি কি জিনিস বানিয়েছেন, মানে কটা গাড়ি বানিয়েছেন?
হুম হুম হুম। আমি এর আগে অনেক গাড়িই বানিয়েছি, হ্যাঁ। ছোটো একটা গাড়ি বানিয়েছি, হ্যাঁ, সেটা ব্যাটারি চালিত করেছিলাম। ব্যাটারি চালিত করার পর সেটা আমি মানে ছোটো থেকে একদম ওটা একজন বসার জন্যে, দিয়ে তারপর দেখলাম যে না এটা সুন্দর হচ্ছে, তাই এর থেকে একটা বড় কী করে বানানো যায়। তখন আমি এই কনসেপ্টটা নিয়ে এলাম যে একটা যদি একটা মোটর সাইকেল ইঞ্জিন দিয়ে চার চাকা বানানো যায় তাহলে আমার ছোটোর মধ্যে এবং মাইলেজও বেশি হবে, অল্প জায়গার মধ্যে গাড়িটা চলবে, যার জন্য এটা আমি মাথা থেকে বার করে এই জিনিসটাকে তৈরি করেছি।
তো মলয়বাবুর সাথে তো আমরা কথা বলছি, বলতে বলতে আমরা মলয়বাবুর ছেলেকে খুব তাড়াতাড়ি আমাদের মাঝখানে পেয়ে গেছি। তো ভাই, তোমাকে আমি একটা কথা জিজ্ঞাসা করি, যেটা হচ্ছে যে এই যে বাবা নতুন নতুন গাড়ি বানাচ্ছে, ছোট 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 গাড়ি বানাচ্ছে, তো এগুলো দেখে কেমন লাগে?
করো। এইগুলো দেখে আমার খুবই ভালো লাগে। মানে বাবার কাছ থেকে আমি প্রেরণাটা পেয়েছি গাড়ি বানানোর। আমার আমি যেমন এই গাড়িটা পুরো ডিজাইনটা আমি নিজে হাতে তৈরি করেছি, তারপর এটা বাবাকে দিয়েছি। মানে বাবার প্রত্যেকটা জিনিস আমার ভালো লাগে, ওই জন্য আমি বাবার কাছে ইন্সপিরেশন পাই এবং সেই জন্য আমি নতুন নতুন গাড়িগুলো আরও আমি এমন নিজে মডেল তৈরি করি ছোটো ছোটো গাড়ি, তারপর বাবাকে সেটা দেখাই, সাকসেসফুল হলে বাবা সেটা আবার আমাকে একটু ঠিক করে দেয়।
বাহ, খুবই সুন্দর। কোন ক্লাসে পড়ছো?
আমি টুয়েলভে।
টুয়েলভে পড়ছো। টুয়েলভে পড়ার পাশাপাশি কি ইচ্ছা আছে যে বাবার মতো এরকম গাড়ি বানাবো?
হ্যাঁ, আমার ইচ্ছা আছে আমি বাবার থেকে আরও একটু উন্নত গাড়ি বানাবো।
অবশ্যই। তো যাক, খুব ভালো কথা যে নিজের যে জায়গাটা সেটা দ্বিতীয় প্রজন্মের হাতে তুলে দেওয়াটা, ঠিক আছে। আচ্ছা, এই গাড়ি নিয়ে কত দূর গেছেন?
এই গাড়ি নিয়ে আমি এই গাড়ি নিয়ে বেশি দূরে যাইনি, এই গাড়ি নিয়ে আমি ওই মোটামুটি এদিকে ওই কৃষ্ণনগর পর্যন্ত গিয়েছি।
মানে আপনার বানানো গাড়ি নিয়ে?
হ্যাঁ, আমার গাড়ি বানানো গাড়ি নিয়ে, হ্যাঁ কৃষ্ণনগর পর্যন্ত আমি জাস্ট গিয়েছি।
আচ্ছা, তো আপনাদের যে গাড়ি, আপনি যে গাড়িটা বানিয়েছেন, আপনি গাড়ি বানিয়ে যে কৃষ্ণনগর পর্যন্ত গেছেন, কোনো রকম কোনো সরকারি আওতা বা সরকারি কোনো রকম কোনো যে হেল্প, সেই বিষয়ে কি আপনি এখনো পর্যন্ত কিছু পেয়েছেন?
না না, সেই বিষয়ে আমি কোনো কিছু পাইনি। তবে আমাদের বেথুয়ার জনসাধারণের খুবই খুবই গর্বিত এই নিয়ে। হ্যাঁ, কিন্তু সরকার থেকে আমি কোনো রকম কোনো কিছু হেল্প পাইনি বা সেরকমভাবে কিছু আমি পাইনি।
আচ্ছা, কোথাও আপনার গাড়ির পেটেন্টের জন্য অ্যাপ্লাই করা বা কি কিছু সেখান থেকে যদি?
না না না, সেখান থেকে আমি কিছু করিনি। হ্যাঁ, তা আমাদের বিডিও সাহেব এসেছিলেন, দেখে খুবই খুশি হয়েছেন। হ্যাঁ, তা এসেছিলেন উনি, উনি এটা দেখে গেছেন এই গাড়িটা।
আচ্ছা আচ্ছা মলয়বাবু, বলছি আপনার কি পেশা কি? এটাই কি আপনার বানানো, এটাই কি আপনার পেশা?
না, এটা আমার পেশা নয়, এটা আমার শখ। আমার পেশা হচ্ছে আপনার, আমার একটা ছোট গ্যারেজ টাইপের আছে, আমি মোটরসাইকেল এ টু জেড মোটরসাইকেলে কাজ করি, রিপেয়ারিং জব। হ্যাঁ, এই হচ্ছে আমার পেশা। আর এটা আমার একটা শখ।
শখে।
হ্যাঁ, আমি শখ থেকেই আমার আজকে পেশায় চলে এসেছি। হ্যাঁ, আমার ছোটো থেকেই ইচ্ছে ছিল যে এরকম ধারা গাড়ি বানানো। হ্যাঁ,
আর ইন ফিউচার আগামী কি পরিকল্পনা রয়েছে, আগামী কি মানে আগামী বছরগুলোতে?
হুম। আগামী বছর ইন ফিউচার আরও ভালো জিনিস বানানোর ইচ্ছা আছে, কিন্তু এর পাশে তো অর্থনৈতিক ব্যাপারটাও দেখতে হবে। এগুলো ধরুন এটা বানাতে গেলে প্রচুর টাকাই খরচা হয়। তা সেরকম যদি সরকারের হেল্প পাই বা কিছু হয় তাহলে আমি আশা করি যে এখন নতুন প্রজন্মে আমি আরও সুন্দর জিনিস বানাতে পারি বা আরও সুন্দর আমি জিনিস আমি দিতে পারি।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আর আমাদের দর্শকদের জন্য আপনার যদি ছোটোখাটো কোনো,
হ্যাঁ, এখন দর্শককে একটা কথাই বলবো, এখন গাড়ি নিয়ে এত কিছু আপনার দুর্ঘটনা হচ্ছে, এই হচ্ছে, যা পশ্চিমবঙ্গ সরকার আমাদের যে সেফ ড্রাইভ সেভ লাইফের জন্য যেটা বলেছে সেটা তো অবশ্যই মেনে নেওয়া দরকার। পাশাপাশি বলবো প্রত্যেকটা মানুষকে যেন হেলমেট পরে চালানো হয়, যারা চার চাকা চালান তাদেরকেও বলবো যেন সিট বেল্ট এবং আইন মেনে যেন সুন্দরভাবে গাড়ি চালানো হয়, সিগন্যাল মেনটেন করে। হ্যাঁ, এটাই আমার বলার কথা। হ্যাঁ, তাতে অনেকটাই সবাই মিলেই আমরা সুন্দরভাবে রাস্তায় চলতে পারবো, যে প্রত্যেকে প্রত্যেকের সহযোগিতা করে।
অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, এটা এভাবে বলবো, এটা প্রথম প্রথম মডেল, ওই মডেল থেকে ওই কনসেপ্টটা নিয়ে আসা হয়েছে।
শুধুমাত্র প্যাডেলিং, হ্যাঁ, সবথেকে বড় হচ্ছে কনসেপ্টটা।
আমরা তো বড় গাড়িটা দেখলাম, দেখার পাশাপাশি আর একটা নতুন কনসেপ্ট, এত ছোট গাড়ি, তো এটা কি আপনারই বানানো?
এটা আমারই বানানো।
আচ্ছা, কি কি আছে এর মধ্যে, কি কি দিয়ে?
আচ্ছা, এটা বানিয়েছিলাম আমার ব্যাপার হচ্ছে যে যেগুলো আপনার লোকে যেগুলো ভাবতে পারে না, যেগুলো ফেলে দেয়, সেই সব জিনিস দিয়ে বানানো। এটা যেমন ধরা কাঠের চাকা দিয়ে এটা বানানো, কাঠের চাকার মধ্যে বল বিয়ারিং সেট করে এটাকে তৈরি করা হয়েছে।
মানে চাকাগুলো কাঠের।
হ্যাঁ, চাকাগুলো কাঠের, হ্যাঁ, কাঠের চাকার উপরে এগুলো বল বিয়ারিং সেট করে।
আচ্ছা,
হ্যাঁ, এইটাই আমার প্রথম জীবনের প্রথম বানানো প্রথম গাড়ি। হ্যাঁ, তার আগে একটা কাঠের সাইকেল বানিয়েছিলাম বললাম, তারপর থেকেই আমার বড় ইয়েতে এসছে।
সেখান থেকেই বড় জিনিসটার কনসেপ্ট আছে।
হ্যাঁ, বড় জিনিসটা এসে এসে হুম চেন্ডোজি প্যাডেলটি পরবর্তীকালে এটাকে যেহেতু তখন মোটর ওঠেনি বা তখন টোটো ফোটো ওঠেনি, তখন থেকে আমার ইয়ে ছিল যে আমি এটাকে মোটর দিয়ে চালাবো, যার জন্য মোটর সিস্টেমও করা আছে এটা।
আমরা দেখতে পাচ্ছি এখানে চেন রয়েছে, প্যাডেল রয়েছে। আচ্ছা, নিচে মোটরও আছে, মানে এটা মোটরেও চলবে, ব্যাটারিতেও চলবে।
হ্যাঁ, এটা মোটর আছে, মোটরও চলবে, ব্যাটারিতেও চলবে, প্লাস প্যাডেলও চলবে।
আচ্ছা, তার মানে যে সামনে ফগ লাইটগুলো রয়েছে, যে লাইটগুলো দেখতে পাচ্ছি আমরা, এগুলো ব্যাটারিতেই চলবে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো ব্যাটারি দিয়ে চলবে টোটোটা।
সিট থেকে সিটের নিচে আমরা দেখছি হাইড্রোলিকের মতো স্পিকারও লাগানো রয়েছে, মানে স্পিকার রয়েছে, স্প্রিংও লাগানো রয়েছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্প্রিং, হ্যাঁ স্প্রিং লাগানো আছে। এটা সাসপেনশন সিস্টেম করা আছে, হ্যাঁ, যাতে গাড়িটা ছোটো হলেও যাতে না উল্টিয়ে যায়, যার জন্য সাসপেনশন সিস্টেম এটা করা আছে, এইভাবেই তৈরি করা আছে।
আচ্ছা আচ্ছা।